ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের দিকে তাকাইলেন না, স্ত্রীর দিকে তাকাইলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হওয়ার সঙ্গে সঙ্গে এই সিরিয়ার জমিন থেকে পায়ে হেঁটে শত শত মাইল দূরে অবস্থিত মক্কার গহীন জঙ্গল, বর্তমান যেখানে হাজী সাহেবরা ওয়াজ করতে যায়, ওই স্থানটা কিন্তু এরকমের সুন্দর ছিল না রে বাজান। পৃথিবীর ইতিহাস সাক্ষী, ওই স্থানটা ছিল বড় জঙ্গল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সন্তান এবং স্ত্রীকে নিয়ে ওই জঙ্গলের ভিতরে চলে গেলেন। জঙ্গলের ভিতরে যাওয়ার পর দেখেন সেখানে শুধু হিংস্র প্রাণী, কোনো মানুষের বসবাস নাই, কোনো খাবারের ব্যবস্থা নাই, কোনো গাছপালা নাই, মানুষের বসবাসের যে একটা ব্যবস্থা, কোনো ব্যবস্থা সেখানে নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সামান্য কিছু খেজুর দিয়েছিলেন এবং একটু কিছু পানি দিয়েছিলেন। খেজুর এবং পানি দিয়ে স্ত্রী এবং সন্তানকে বলেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আলামিনের হুকুমে এই মক্কার গহীন জঙ্গলে তোমাদেরকে রেখে যাইতেছি। সুবহানাল্লাহ। বিবি হাজেরা প্রথমে একটু অভিযোগ করেছিলেন, আপনার অন্তরে কি একটু মায়া হয় না? আপনার অন্তরে কি একটু ভালোবাসা হয় না যে একটা আদরের সন্তান, একটা দুধের সন্তানকে, একটা আপন স্ত্রীকে, আদরের স্ত্রীকে মক্কার গহীন জঙ্গলের ভিতরে রেখে যাচ্ছেন, আপনার কি কোনো মায়া হয় না? তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন, ও বিবি হাজেরা, তুমি মনে কষ্ট নিবা না, এই মক্কার গহীন জঙ্গলে তোমাকে রেখে যাচ্ছি, এটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশেই রেখে যাচ্ছি। সুবহানাল্লাহ। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে রেখে যাচ্ছি, বিবি হাজেরা বললেন আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে যদি রেখে যান সম্পূর্ণ ব্যবস্থা আল্লাহ তাআলা করবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুধের সন্তান এবং আদরের স্ত্রীকে এই গহীন জঙ্গলের ভিতরে রেখে আবার সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিছে। কিছু দূর যাওয়ার পর একটা পাহাড় দেখতে পেলেন। ওই পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের জন্য দোয়া করলেন, স্ত্রীর জন্য দোয়া করলেন, তিনটা দোয়া করেছেন। রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। রব্বুল আলামিন, আমার আদরের সন্তান এবং আমার প্রাণের স্ত্রীকে এই মক্কার গহীন জঙ্গলে রেখে যাচ্ছি, যেখানে কোনো মানুষের বসবাস নাই, যেখানে বসবাসের কোনো উপযোগী কোনো স্থানও না, এমন একটা গহীন জঙ্গলের ভিতরে আমি আমার সন্তান এবং আমার স্ত্রীকে রেখে যাচ্ছি, সম্পূর্ণ ব্যবস্থা আপনার পক্ষ থেকে করে দিয়ে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বানা লিয়ুকিমুস সালাহ, আমি আমার সন্তান এবং স্ত্রীর জন্য তিনটা দোয়া করতেছি আল্লাহ। এক নাম্বার দোয়া, আমার স্ত্রী এবং সন্তানের মাধ্যমে যেন তামাম দুনিয়ার জমিনে যেন নামাজ প্রতিষ্ঠিত হয়। সুবহানাল্লাহ। এক নাম্বার দোয়া। দ্বিতীয় নাম্বার দোয়া, ওয়াজআল আফিদাতাম মিনান নাসি তাহবি ইলাইহিম। রব্বুল আলামিন তামাম দুনিয়ার মানুষের অন্তর যেন আমার সন্তান এবং আমার স্ত্রীর প্রতি যেন আকৃষ্ট থাকে। সুবহানাল্লাহ। তামাম দুনিয়ার মানুষ যেন আমার স্ত্রী এবং আমার সন্তানকে যেন জান প্রাণ দিয়ে ভালোবাসে, এই ভালোবাসা তামাম দুনিয়ার মানুষের অন্তরের ভিতরে আপনি সৃষ্টি করে দিয়ে দোয়া করলেন। তিন নাম্বার দোয়া, ওয়ারযুকহুম মিনাত থামারাত লাআল্লাহুম ইয়াশকুরুন। রব্বুল আলামিন আমার সন্তান এবং আমার স্ত্রীর জন্য আপনি ফলের মাধ্যমে রিজিকের ব্যবস্থা করে দিয়ে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনটা দোয়া করে সিরিয়ার জমিনে চলে গেছে। এদিকে বিবি হাজেরা একদিন নয়, দুই দিন নয়, তিন দিন যখন পার হয়ে গেল, সামান্য কিছু খেজুর ছিল, খেজুর তো শেষ হয়ে গেছে, সামান্য একটু পানি ছিল, পানিও শেষ। এবার কি খাবে? বিবি হাজেরা যখন খাবার বন্ধ করে দিলেন, যখন খাবার শেষ হয়ে গেল, এবার বুকের দুধ পর্যন্ত শুকিয়ে গেল। দুধের সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কি পান করবে, কোনো পানিও নাই। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম দুধের সন্তান পানির পিপাসায় ছটফট করা শুরু করছে। আর দুনিয়ার জমিনে কোনো মা এরকমের নাই, বাচ্চা যদি ক্ষুধার কারণে যদি কান্নাকাটি করে, দুনিয়ার কোনো মা কখনো সহ্য করতে পারে না। বিবি হাজেরা চিন্তা করলেন, দেখি একটু পানির সন্ধান মেলে কিনা। ওই মক্কার গহীন জঙ্গলের পাশেই ছিল দুটি পাহাড়, একটা পাহাড়ের নাম হলো সফা, একটা পাহাড়ের নাম হলো মারওয়া। বর্তমানও আছে না নাই? আছে। এই দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানটা ছিল একটু নিচু। এই নিচু স্থানে বিবি হাজেরা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে রেখে গেলেন। রেখে যাওয়ার পর একবার সফা পাহাড়ে যান, একবার মারওয়া পাহাড়ে যান। সফা পাহাড়ে এই জন্য যান যে পাহাড়ের উপর থেকে হয়তোবা দেখা যাবে আশেপাশে কোথাও পানি আছে কিনা। এই জন্য বিবি হাজেরা এই দুই পাহাড়ের মধ্যবর্তী নিচু স্থানে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে রেখে একবার মহিলা মানুষ সফা পাহাড়ের উপরে ওঠে আর একবার মারওয়া পাহাড়ের উপরে ওঠে। আপনারা জানেন সফা এবং মারওয়া যে পাহাড়, এটা একেবারে ছোট পাহাড় না, মোটামুটি ভালোই বড়। আর পাহাড়ের উপরে ওঠা এটা সাধারণ কোনো কথা না, কারণ স্বাভাবিক জমিনে হাঁটা আর পাহাড়ের উপরে আরোহণ করার মাঝে আকাশ পাতাল ব্যবধান আছে। আরো তো একজন মেয়ে মানুষ কয়েকদিন পর্যন্ত অনাহারে, ক্ষুধার যন্ত্রণা, পানির পিপাসা, এমন এক কঠিন মুহূর্তে বিবি হাজেরা পর্যায়ক্রমে একবার নয়, দুইবার নয় রে বাজান, সাতবার সাতবার সফা এবং এই মারওয়া পাহাড় সাতবার চক্কর মারলেন। আর প্রতিবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখে যান কোন হিংস্র প্রাণী তার সন্তানের উপরে আক্রমণ করলো কিনা। সাতবার চক্কর মারার পরে বিবি হাজেরা একেবারে ক্লান্ত হয়ে পড়ে গেছে। সফা পাহাড়ের উপরে তিনি বেহুশ হয়ে পড়ে গেছে, আর কোনো শক্তি নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন আমার এত দৌড়দৌড়ি করে কি লাভ যদি আমার আদরের সন্তানই মারা যায়। হয়তোবা আমার আদরের সন্তান মারাই গেছে, পানির পিপাসায় হয়তোবা আমার সন্তান মারা গেছে, অতএব আমি আর চিল্লাপাল্লা করে কি লাভ। তবে আপনার কাছে আমার একটা দরখাস্ত রব্বুল আলামিন, যদি আমার সন্তান জীবিত থাকে তাহলে আমার সন্তানকে একটু পানি দিয়ে সহযোগিতা করেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠায় দিলেন। জিবরিল আমিন, ওই যে দেখো সফা এবং মারওয়া পাহাড়ের মধ্যবর্তী স্থানে ছোট্ট একটা বাচ্চা আছে, নাম হলো ইসমাইল। ওই ইসমাইলের পদাঘাতে জমিন ছিদ্র করে সঙ্গে সঙ্গে পানি বের করে দাও। সুবহানাল্লাহ। বিবি হাজেরা ওই সফা পাহাড় থেকে দেখতেছে যে পানির মতন দেখা যায়। তিনি মনে মনে ভাবতেছেন পানি নাকি হিংস্র প্রাণী তার সন্তানের উপর আক্রমণ করতেছে। দ্রুত গতিতে বিবি হাজেরা ছুটে আসলেন। ছুটে এসে দেখে তার সন্তানের পদাঘাতে একটা পানির কূপ তৈরি হয়ে গেছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বিবি হাজেরা যখন পানি উঠতেছিল, বিবি হাজেরা বললেন জামজাম। জামজাম শব্দের অর্থ থামো। এটা হচ্ছে তাদের মাতৃভাষা, এটা আরবিও না, এটা হচ্ছে মাতৃভাষা। বিবি হাজেরা তার মাতৃভাষায় বললেন থামো থামো, আর পানির দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন যাও যাও, আমি এই কূপের নাম রেখে দিলাম জমজম কূপ। সুবহানাল্লাহ। ওই জমজম কূপ এখনো আছে না নাই? কিয়ামত পর্যন্ত থাকবে। তামাম দুনিয়ার পানির সঙ্গে আর জমজম কূপের পানির সঙ্গে কোনো তুলনা হয় না। এত এক সুন্দর একটা পানি আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে দিয়েছে। বিবি হাজেরা সাতটা চক্কর মেরেছিল, মনে আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার হাজী সাহেবরা, যদি তোমরা হজ করো তাহলে ওই বিবি হাজেরার স্মৃতি অবশ্যই তোমাদের ধরে রাখতে হবে। বিবি হাজেরা একজন মেয়ে মানুষ হয়ে সাতটা চক্কর সফা এবং মারওয়া পাহাড়ে মেরেছে। অতএব তোমরা যদি হজ করতে চাও, আমি আল্লাহকে খুশি করতে চাও, তাহলে তোমাদেরকেও সাতটি চক্কর মারতে হবে। সুবহানাল্লাহ। এই জন্য হাজী সাহেবরা যদি সফা এবং মারওয়া পাহাড়ের ভিতরে সাতটি চক্কর না মারে হজ কবুল হবে না। প্রাণের ভাই আমার, তাহলে জমজম কূপ হয়ে গেল। এবার জমজম কূপ থেকে অনেক মানুষ পানি পান করে। বিশেষ করে ইয়ামান থেকে একটি ব্যবসায়ী কাফেলা সেখান থেকে যাচ্ছিল। মরুভূমির ভিতরে, জঙ্গলের ভিতরে পানির কূপ দেখে বিবি হাজেরাকে বলল, আম্মা জান, আমাদেরকে একটু পানি দেওয়া যাবে নাকি? বিবি হাজেরা বললেন, অবশ্যই তোমাদের পানি দেওয়া যাবে, তবে একটা শর্ত আছে। আমি একটা মেয়ে মানুষ, এই গহীন জঙ্গলের ভিতরে একা একা থাকি, আমার বড় ভয় লাগে। তোমরা যদি এখানে জঙ্গল পরিষ্কার করে ঘর বাড়ি নির্মাণ করতে পারো, তাহলে তোমাদের জন্য এই জমজম কূপের পানি আমি উন্মুক্ত করে দিব। সুবহানাল্লাহ।
এই ইয়ামানের যে ব্যবসায়ী কাফেলা, ইয়ামানের তখনকার বাদশাকে জানাইলো, বাদশা নামদার, আমরা যখন সিরিয়ার জমিনে যখন ব্যবসার উদ্দেশ্যে যাই, তখন মক্কার গহীন জঙ্গলের ভিতরে সুন্দর একটা পানির কূপ পেয়েছি। এই পানির কূপের ভিতরে যে পানি, এত সুন্দর পানি আমরা জীবনেও কখনো দেখি নাই। ওই পানির একজন মালিক আছে, একজন মেয়ে মানুষ, একজন নারী, তার কাছে পানি আমরা চেয়েছি। ওই নারী পানি দেওয়ার কথা বলেছে, তবে শর্ত আছে, ওই মক্কার গহীন জঙ্গল পরিষ্কার করে সেখানে বাড়িঘর নির্মাণ করলে নাকি আমাদের জন্য পানি উন্মুক্ত করে দিবে। ইয়ামানের তখনকার বাদশা তার নিজস্ব বাহিনী পাঠিয়ে দিয়ে মক্কার গহীন জঙ্গল পরিষ্কার করলেন। মক্কার গহীন জঙ্গল পরিষ্কার করে সেখানে শহরে পরিণত করে দিলেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই জন্য এখন আর ওই গহীন জঙ্গল বাদে না, এখন বিশাল বড় শহরে পরিণত হয়ে গেছে। বরং সারা দুনিয়ার সবচেয়ে উন্নত শহর হচ্ছে মক্কাতুল মুকাররম। সুবহানাল্লাহ। প্রাণের ভাইয়ের আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকেন তো সিরিয়ায়, মনে আছে তো? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকেন সিরিয়া, আর বিবি হাজেরা ইসমাইলকে নিয়ে থাকে মক্কাতুল মুকাররমায়। মাঝে মাঝে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসেন। এভাবে করতে করতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী প্রাপ্ত হলেন যখন ইসমাইলের বয়স সাত বছর হয়ে গেল। কত বছর? সাত বছর। বিবি হাজেরা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে মক্কার গহীন জঙ্গলে একাধারে সাত বছর বসবাস করলেন। সাত বছর বসবাস করার পর বিবি বিবি সারা তিনি তো মারা গেছেন। মারা যাওয়ার কারণে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সিরিয়ার জমিন থেকে মক্কাতুল মুকাররমায় চলে আসছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নতুন করে আবারও পরীক্ষা শুরু করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও খলিল, আমার পক্ষ থেকে সিদ্ধান্ত, আপনার সবচেয়ে প্রিয় বস্তুকে আমার নামে কোরবানি করতে হবে। প্রাণের ভাইয়েরা আমার, এই জিলহজ মাসের আট তারিখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নের ভিতরে দেখতেছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে দেখানো হয়েছে, ইব্রাহিম তোমার সবচেয়ে প্রিয় জিনিস যেটা আমার জন্য কোরবানি করো। সকাল হয়ে গেল, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চিন্তা করলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি কোরবানি করবেন, তার প্রিয় বস্তু কি। সারাটা দিন চিন্তা করতে করতে চলে গেল। ওই দিন আর কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারে নাই। নয় তারিখে রজনী যখন আসলো, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের ভিতরে আবারও বললেন, পয়গাম্বার আপনার প্রিয় বস্তুকে কোরবানি করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন, আমার প্রিয় বস্তু তো ছাগল নয়, আমার প্রিয় বস্তু গরু নয়, আমার প্রিয় বস্তু দুম্ব ভেড়া কিছুই নয়, বরং আমার প্রিয় বস্তু হচ্ছে আমার ইসমাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ইসমাইলকে হয়তো বা কোরবানি করতে বলছে।
প্রাণের ভাইয়ের আমার, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বলা হলো যে আপনার প্রিয় বস্তু আপনি কোরবানি করবেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার সকালবেলা সকালবেলা এই জিলহজ মাসের দশ তারিখে সকালবেলা বিবি হাজেরাকে বললেন, ইসমাইলকে সুন্দর করে সাজিয়ে দাও, ইসমাইলকে নিয়ে আমি ঘুরতে যাব। বিবি হাজেরা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে অত্যন্ত সুন্দরভাবে সাজিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতের ভিতরে একটা তরবারি নিলেন এবং কিছু রশি নিয়ে গেলেন। বিবি হাজেরা মনে করছেন সন্তানকে নিয়ে মনে হয় কাঠ কাটতে যাবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সব কথা বিবি হাজেরাকে বলেন নাই, কারণ মেয়ে মানুষ, মহিলাদের অন্তর একটু নরম থাকে, হয়তোবা সহ্য করতে পারবেন না। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি হাজেরার সঙ্গে কোনো পরামর্শ না করে বললেন, ইসমাইলকে সাজিয়ে দাও, ইসমাইলকে নিয়ে আমি কোথাও যাব। প্রাণের ভাইয়ের আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সাত বছরের একটা বালককে নিয়ে ময়দানে মিনা, মিনার ময়দানে রওনা দিছেন। সুবহানাল্লাহ বলেন। বর্তমানে এই হাজী সাহেবরা মিনার ময়দানে কোরবানি করে। কোরবানি করে কোথায়? মিনার ময়দানে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে মিনার ময়দানে রওনা দিছে। এদিকে ইবলিস শয়তান দ্রুত গতিতে এগিয়ে আসছে। ইবলিস শয়তান এসে বিবি হাজেরাকে বলে, আয় বিবি হাজেরা, তোমার ইসমাইলকে আজকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি করে দিবে। হাজেরা বলতেছে, বাবা কখনো সন্তানকে কোরবানি করতে পারে না, তুমি তোমার কথা আমি বিশ্বাস করি না। ইবলিস শয়তান বলতেছে, বিবি হাজেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম হয়েছে তোমার আদরের সন্তানকে কোরবানি করতে হবে, যার কারণে কোরবানি করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার সন্তানকে মিনার ময়দানে নিয়ে চলে গেছে। বিবি হাজেরা বলতেছে, যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি আদেশ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমার ইসমাইলকে কোরবানি করতেই বলে, তাহলে আমার এক ইসমাইল কেন, আমার হাজার ইসমাইলও যদি থাকতো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য কোরবানি করার জন্য প্রস্তুত হয়ে যেতাম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। শয়তান দেখলো বিবি হাজেরা মহিলা মানুষ হলেও ইমান বড় মজবুত, তাকে ধোকা দেওয়া যাবে না। এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবার পিস পিস হাঁটতেছে। ইসমাইলকে বলতেছে, ইসমাইল, তোমার বাবা কিন্তু তোমাকে কোরবানি করার জন্য নিয়ে যাচ্ছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, আমার বাবা আমাকে কখনো কোরবানি করতে পারে না, পৃথিবীর কোনো বাবা কোনো সন্তানকে কখনো কোরবানি করতে পারে না। এবার শয়তান বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কোরবানি করার আদেশ করেছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, যদি আমার আল্লাহ আমাকে পছন্দ করে, আল্লাহর জন্য যদি আমাকে কোরবানি হতে হয়, তাহলে আমি আল্লাহর জন্য কোরবানি হতে সম্পূর্ণ প্রস্তুত। সুবহানাল্লাহ। ইবলিস শয়তান চিন্তা করলো, ইসমাইল ছোট্ট বালক, এরপরেও তার তার ঈমান কি মজবুত, তাকেও।